বন্ধুরা, তো পিকুর মেয়ে বিহু খুব দুষ্টুমি করছিল, খেতে চাইছিল না। আমার পাত কিন্তু খালি, এখানে কিন্তু এখনও সবাই খেয়ে যাচ্ছে, ডাবল ডাবল করে এই দেখুন দিচ্ছিল বলে। আর এইখানে দেখুন আমাদের জন্য কি চলে এসেছে। তো ফাইনালি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চাটনি এসেছে এবং আমাকে কিন্তু আমার ফেভারেট আমসত্ত্ব দিয়েছে, প্লাস পাঁপড়ও ছিল। এই যে আমসত্ত্ব কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর খেজুরও পড়েছে আমার পাতে। তো এই দেখুন, এই যে আংটির কালেকশান কিন্তু আমার কাছে অনেকগুলোই আছে। আমার এরকম আংটির কালেকশান খুব ভালোই লাগে, আপনাদের আগেও বলেছি। রসগোল্লা ফাইনালি এসেছে আমার ফেভারিট চাটনি খাওয়ার পরে। তো আমি ওয়েট করছিলাম কখন আমার পাতে রসগোল্লা পড়বে, আমি যে আর একটা দাও, দুটো রসগোল্লা আমি নিয়েছিলাম। কিন্তু বন্ধুরা আমি কিন্তু এখানে আস্তে আস্তে খাচ্ছিলাম রসগোল্লাটা। এই দেখুন বাটিও সাথে সাথে চলে এসেছে গরম জল দেওয়ার জন্য, হাত ধোয়ার জন্য। যখন রসগোল্লা ঘুরে কিন্তু আরেকবার এলো, আমি কিন্তু বলেছিলাম যে আমাকে আরও একটা রসগোল্লা দাও, আমাকে কিন্তু আরও একটা রসগোল্লা দেওয়া হয়েছিল। আর এই দেখুন বিহুর কিন্তু এখনও খাওয়া কমপ্লিট হয়নি, তো বিহুকে এখনও খাওয়ানো হচ্ছিল। তো এই যে দেখুন বিহু খাচ্ছিল। আর এখানে হচ্ছে মার পাতে আমি কিন্তু রসগোল্লাটা দিয়ে দিয়েছি, একটা রসগোল্লা আমি দুটো খেয়ে আরেকটা খেতে পারিনি, লোভে নিয়েছিলাম বাট খাওয়া হলো না, কি আর করা যাবে। যাই হোক বন্ধুরা, এই দেখুন আমার পাতে কিন্তু এখানে বাটিতে কিন্তু সবারই অলরেডি গরম জল দেওয়া হচ্ছিল এবং কিন্তু আমার পাতেও বাটিতেও কিন্তু গরম জল দেবে কখন আমি সেটার জন্য ওয়েট করছিলাম। অ্যান্ড ফাইনালি ফাইনালি গরম জল দেওয়া হচ্ছে। এই দেখুন, তো গরম জল সবাইকে দেওয়া হলো। আমি কিন্তু জাস্ট আমার বাটিটা কিন্তু নিয়ে নিয়েছিলাম, আমি অপেক্ষা করছিলাম এবং সবাইকে দেওয়ার জন্য, কেননা সবাই তো নেবে বাটিটা। আর হাজমোলা কিন্তু দিয়ে দিয়েছিল শেষ পাতে, হাজমোলাটা রয়েছে। মার মার বাটিটা আমি মাকে দিয়ে দিয়েছিলাম এবং আমার বাটিটা আমি নিয়ে নিয়েছিলাম। নিয়ে আমি কিন্তু ভালো করে কষলে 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 হাতটা ধুয়ে নিয়েছি, না হলে কিন্তু জিনিসটা বিচ্ছিরি ব্যাপার হবে। এই যে অভিষেকদা রয়েছে এইখানে, তো এখানে আমার হাত ধোয়াটা প্রায় কমপ্লিট হয়ে গেল। মার থেকে টিস্যু পেপার চেয়ে নিয়েছিলাম, চেয়ে আমি কিন্তু হাতটা মুছে ফেলেছিলাম। ওই দেখুন পিকু কি বলছে অভিষেক দাকে, দুষ্টুমি করছিল আর পিকু। অভিষেক দা কিন্তু মানে ইয়ার্কিও করছিল। আমি কিন্তু এখানে লিপস্টিক পরে নিচ্ছিলাম, দেখছিলাম যে লিপস্টিকটা উঠে গেছিলো। তো এই দেখুন ফাইনালি সবার খাওয়া হয়ে গেছে। আমি একটুখানি বসেই লিপস্টিকটা পরে নিলাম। আর ততক্ষণে সেকেন্ড ব্যাচ কিন্তু চলে এসছে, আমরা কিন্তু ফার্স্ট ফার্স্ট ব্যাচে ছিলাম। আর এই দেখুন জাস্ট লিপস্টিকটা পরা হয়ে গেছে, আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এই হলো আমার লুকস আজকে। তো সবাই এই যে আমরা রয়েছি। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেছিলাম, লাস্টে বাবুদার টোটো পেয়ে গেছিলাম ফোন করে। তো এই ফাইনালি বৃষ্টির মধ্যে, ঝমঝম বৃষ্টির মধ্যে আমি আর মা কিন্তু চলে এলাম বাড়িতে।